নবাবগঞ্জের নবাবরা আমার রেস্টুরেন্টে, মাশাআল্লাহ, দেখে আমার খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ভাইরা কিন্তু কয়েকবার আসছে, আজকেও তারা পুরো টিমই চলে আসছে আমার রেস্টুরেন্টে। তো আজকে তারা যে খাবারটা খেয়েছে সেটা হলো 2 কিলো খাসির গোশ দিয়ে প্রায় 8 জন মানুষ, আলহামদুলিল্লাহ 8 জন মানুষ খেয়েছে। লাহাম গানাম দিয়ে খাবসা, মানে খাসির গোশ দিয়ে খাবসা খেয়েছে এই ভাইয়েরা। ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাঠঘাট পেরিয়ে কষ্ট করে আমার রেস্টুরেন্টে আসার জন্য। আর এই সব কিছু আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতেছেন আপনাদের প্রতিও ভালোবাসা এবং দোয়া রইল, এবং আমার এলাকা বা এলাকার আশেপাশ থেকেও যারা অর্ডার করতেছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বা এখনও যারা দেশ বা প্রবাস থেকে আপনারা পরিবারের জন্য অর্ডার করেননি, এখনই চাইলে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনার ডেট অনুযায়ী, টাইম অনুযায়ী আপনারা আমাদের কাছে বুকিং দিয়েও রাখতে পারেন। আর আপনারা যারা সরাসরি আমাদের এখানে আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মণ্ডপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো ভাইয়ের এখন চলে যাচ্ছে। আর এই ভাইদের গ্রুপের নাম হচ্ছে জিহাদ টেলিকম। তো সবাই কিন্তু এই জিহাদ টেলিকম সার্ভিসে কাজ করে, সবাই একসাথে মিলিতভাবে। তো এই পরিবেশটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। প্রতিটা মানুষের ভিতরে মিল মহব্বতটা থাকা প্রয়োজন মনে করি। তো বন্ধু বন্ধুর জন্যই এই ভালোবাসাটা যেন তারা ধরে রাখতে পারে দীর্ঘদিন ইনশাল্লাহ। দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bagher Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।